নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। যে খবর নিয়ে সরাসরি আপনাদের সামনে উপস্থিত হলেন হলাম আমি, সেটা জানেন যে বাংলাদেশের সাংসদ আনাওয়ারুল আজিম তিনি নৃশংসভাবে খুন হয়েছেন আমাদের এই নিউ টাউনের একটি অভিজাত ফ্ল্যাটে, হাউজিংয়ের একটি ফ্ল্যাটে। তার দেহ টুকরো টুকরো করে ফেলে দেওয়া হয়েছে। সেই দেহ টুকরাংশ এখনও খুঁজে পাওয়া যায়নি। পুলিশ সেই খোঁজ চালাচ্ছে। যেটা জানা যাচ্ছে কোনো জলাশয় বা খালে সেই টুকরোগুলোকে ফেলে দেওয়া হয়েছে। হাড় একদিকে আলাদা, হাড় মাংস আলাদা করে। আমি আগেই বলেছি যে হলুদ মাখিয়ে সেই মাংসগুলো কোথাও ফেলে যাতে রেখে দেওয়া হয়েছিল, যাতে পচে না যায়, সেগুলোকে ফেলে দেওয়া হয়েছে। এইরই তদন্তে নতুন কিছু তথ্য এসছে। একজনকে গতকাল রাতে আমাদের সিআইডি একজনকে গ্রেপ্তার করেছে এই ঘটনায়, জিহাদ হাওলাদার। বাংলাদেশে তিনজন গ্রেপ্তার হয়েছেন, জানেন আগেই বলেছি বাংলাদেশে তিনজন গ্রেপ্তার হয়েছেন। তার মধ্যে হচ্ছে আপনার আমানুল্লাহ বা শিমুল ভূঁইয়া, এক মহিলা শিলান্তি রহমান ও তানভীর ভূঁইয়া, এই তিনজন বাংলাদেশে গ্রেপ্তার হয়েছে যারা খুনের সঙ্গে সরাসরি যুক্ত। কলকাতা থেকে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, যে এখানে দুজন যুক্ত আছে বলে জানা যাচ্ছে, যে একজন হচ্ছে জিহাদ আর একজন হচ্ছে সিয়াম। এই জিহাদ হাওলাদার, তাকে গতকাল সিআইডি নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছেন এবং তার থেকে অনেক তথ্য মিলেছে, যেটা আমরা জানতে পেরেছি যে তিনি মূলত বডিটাকে টুকরো টুকরো করে কেটেছেন এবং টুকরো টুকরো করে কেটে মাংস আলাদা একদিকে এবং হাড় একদিকে করা হয়েছে এবং সেগুলোকে প্লাস্টিকের ব্যাগে পুড়ে তারপরে সেটা ট্রলি ব্যাগে পুড়ে ফেলে দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায়। এই নৃশংস খুনের তদন্ত এখনও চলছে। তো যেটা জানা যাচ্ছে যে জিহাদ হাওলাদার, যে খবর শুনে আপনারা মানে রীতিমতো ইয়ে অবাক হবেন যে জিহাদ হাওলাদার তিনি বেআইনিভাবে ভারতে প্রবেশ করেছেন এবং মুম্বাইয়ে থাকতেন। তিনি মূলত কসাইয়ের কাজ করতেন ওখানে, মুম্বাইয়ের কোনো মানে কসাইখানা, সেই কসাইখানায় তিনি কসাইয়ের কাজ করতেন। সেই জিহাদ হাওলাদার, যার বাড়ি হচ্ছে খুলনাতে, বহুদিন আগে বেআইনি বেআইনিভাবে আমাদের দেশে প্রবেশ করে তিনি মুম্বাইয়ে থাকছিলেন। এটা কিন্তু নিশ্চিত হয়েছে bangladesh police.
এই সাংসদকে অর্থাৎ আনোয়ারুল আজিমকে খুনের প্রায় দু মাস আগে এই জিহাদকে কলকাতায় এনে রাখা হয়েছিল। যিনি খুনের মূল যিনি অভিযুক্ত সেই আখতারুজ্জামান শাহিন, তিনি অর্থাৎ আমেরিকান প্রবাসী বাংলাদেশি, তিনি তাকে এখানে কলকাতায় রেখেছিলেন প্রায় এক দু মাস ধরে। এবং তার এই মূলত সেদিনে যে খুনটা হয়েছে অর্থাৎ তেরো তারিখ যখন এই হাউজিংয়ে যান, অর্থাৎ নিউ টাউনের যে সঞ্জীবা গার্ডেন আবাসনের যে ফ্ল্যাটে যেটা এই আখতারুজ্জামান শাহিন ভাড়া নিয়েছিলেন, সেই হাউজিংয়ে যান এবং আধ ঘন্টার মধ্যে আওয়ামী লীগ সাংসদকে তাকে হত্যা করা হয় এবং বডিকে আলাদা করা হয়, মাংসগুলোকে আলাদা করা হয়, হাড়গুলোকে আলাদা করা হয়, সবটাই করেছেন এই জিহাদ, যিনি কসাইয়ের কাজ করতেন। সেই সঙ্গে যেটি জানিয়ে রাখি যে এই টুকরো বডিগুলো, টুকরো টুকরো বডিগুলো কোথাও কোথায় কোথায় ফেলা হয়েছে, কলকাতার বিভিন্ন জায়গায় ফেলা হয়েছে বলে জানা গিয়েছে। এখনো পর্যন্ত পুলিশ আওয়ামী লীগের সাংসদের বডির টুকরোগুলো উদ্ধার করতে পারেনি। সেই সেটা জানতেই সিআইডির একটি টিম, চারজনের একটি টিম ইতিমধ্যেই বাংলাদেশ পৌঁছে গেছে এবং তারা জিজ্ঞাসাবাদ করছে এই আমানুল্লাহ, যিনি শিমুল ভূঁইয়া নামে পরিচিত, আরও অনেক নাম আছে, শিলান্তি রহমান এবং তানবীর ভূঁইয়া, এদের জিজ্ঞাসাবাদ করছে। এখনো পর্যন্ত নিশ্চিত হতে পারেনি কোথায় এই বডির টুকরোগুলো ফেলা হয়েছে। এই আখরু তবে আখতারুজ্জামান, আমি আগেই বলেছি যে খবর আমাদের কাছে bangladesh police জানিয়েছিল যে আখতারুজ্জামান শাহিন, যিনি নিষিদ্ধ কমিউনিস্ট পার্টির সদস্য ছিলেন, অর্থাৎ সন্ত্রাসবাদী ছিলেন, তার তাই সেই মূলত খুনের পরিকল্পনাকারী এবং তিনি ইতিমধ্যেই, যেটা bangladesh police বলছে, তিনি ইতিমধ্যেই কিন্তু আমেরিকা চলে গিয়েছেন, খুনের আগেই তিনি আমেরিকা চলে গিয়েছেন। তবে এখনো পর্যন্ত যেহেতু বডির টুকরোগুলো খুঁজে পাওয়া যায়নি, সেই কারণেই কিন্তু সেই বডিগুলোকে অর্থাৎ বডি দেহাংশ খুঁজে বার করতে জোরদার তদন্ত চলছে। বা যেটা জানা যাচ্ছে যে বাংলাদেশের পুলিশ টিম তারাও কলকাতায় এসে তদন্ত করবে, এমনই খবর আমাদের কাছে আসছে। তবে যেটা জানিয়ে রাখি যে কি কারণে এই এত বড় নৃশংস হত্যাকাণ্ড, bangladesh police বলছে যে দুটি কারণ হতে পারে। একটা হচ্ছে এই Anar Anwarul Azim, তিনি একসময় যেখানে ঝিনাইদহ চারের যিনি সাংসদ ওখানকার, তিনি ওই অঞ্চলটি সন্ত্রাস কবলিত এলাকা, তিনি ওখানকার সন্ত্রাসবাদীদের দমনে একটা উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিলেন এবং সেই কারণেই হয়তো আখতারুজ্জামানে শাহিনের সঙ্গে তার বিরোধ তৈরি হয়েছিল। যদিও একটা সময় তার বন্ধু ছিল, নিষিদ্ধ কমিউনিস্ট পার্টির সদস্য ছিল আখতারুজ্জামান শাহিন। তো পরবর্তী ক্ষেত্রে এটা নিয়ে এটা বিরোধ তৈরি হয়েছিল এবং সেই কারণেও অত তাকে খুন করা হতে পারে।
পাশাপাশি আরেকটা সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না যে এই আনারুল আনাওয়ারুল আজিম সাংসদের সঙ্গে চোরা অর্থাৎ সোনা চোরাই কারবারিদের একটা যোগাযোগ ছিল এবং এই সোনা চোরা কারবারিদের এই বাজার দখল, দুদেশের যে বাজার দখল নেওয়ার কারণও এমনও হতে পারে, এমনটাও কিন্তু পুলিশ সন্দেহ করছে। অর্থাৎ চোরাকার শূন্য চোরা কারবারিদের এই লড়াইয়ে এই ঘটনা ঘটতে পারে বলে অনেকেই bangladesh police বলছে। তবে যেভাবে যেটা এখনো পর্যন্ত আরেকটি খবর জানিয়ে রেখেছে, যেটা আরেকটা সন্দেহ করছে, যে সন্দেহ করা হচ্ছে, যে তথ্য উঠে আসছে জিজ্ঞাসাবাদের পর যারা ধরা পড়েছেন, যে এই আওয়ামী লীগ সাংসদ কলকাতায় এসেছিলেন মূলত যেটা বলা হচ্ছে বারোই মে তার চিকিৎসা করাতে, কিন্তু এখন জানা যাচ্ছে তাকে মূলত টোপ দিয়ে এখানে আনা হয়েছিল, যে এখানে কলকাতার একটি বড় স্বর্ণ ব্যবসায়ীর সঙ্গে তার যোগাযোগ করিয়ে দেওয়া হবে, এই টোপ দিয়েই তাকে মূলত আনা হয়েছিল এবং নিউ টাউনের এই ফ্ল্যাটে নিয়ে যাওয়া হয়েছিল, তারপরেই তাকে খুন করা হয়েছে। জোরদার তদন্ত চলছে। সেই সঙ্গে এই যে যে যিনি খুন করেছেন, আরেকজন যে এই জিহাদের সঙ্গে আরো তিনজন খুনি ছিলেন যারা খুনের সময় উপস্থিত ছিলেন, তার মধ্যে হচ্ছে এই আমানুল্লাহ বা শিমুল ভূঁইয়া। এই শিমুল ভূঁইয়ার তার অপরাধ, তিনিও চরমপন্থী সংগঠনের লোক, নিষিদ্ধ কমিউনিস্ট পার্টির সদস্য ছিলেন এবং তিনি বাংলাদেশে অনেক খুনের সঙ্গে যুক্ত। তার স্ত্রী, যেটা জানা যাচ্ছে যে তার স্ত্রী খুল খুলনা এলাকার, তার স্ত্রীর নামেও খুন খুনের অভিযোগ আছে। তিনি পালিয়ে বেড়াচ্ছিলেন দীর্ঘদিন ধরে, তাকে জেলেও খেটেছেন, তারপরে পালিয়ে বেড়াচ্ছিলেন এবং মাঝে মাঝে থাইল্যান্ডে থাকতেন। এই যে পুরো চক্রটা, এটা দীর্ঘদিন ধরে একটা পরিকল্পনা করে এই আনাওয়ারুল আজিমকে খুন করার পরিকল্পনা নেওয়া হয়েছে এবং যার জন্যই কিন্তু এই জিহাদকে, যে কসাই মুম্বাইয়ের বাংলাদেশের বাসিন্দা, খুলনার বাসিন্দা, যিনি মুম্বাইয়ে কসাইয়ের কাজ করতেন, তাকে এখানে নিয়ে আসা হয়েছিল। আর এই আমানুল্লাহ বা শিমুল বর্তমানে ভাড়াটে খুনি হিসাবে ব্যবহার খুনি হিসেবে কাজ করতেন, যখন যেখানে যেতেন, এবং প্রচুর খুনের সঙ্গে তার যুক্ত। কিন্তু সবার আগে যেটা দরকার, যে যে বডির দেহ দেহাংশগুলো কোথায় পড়ে আছে সেগুলো কিন্তু এখনো পর্যন্ত পুলিশ ট্রেস করতে পারেনি। অর্থাৎ কলকাতার কোথায় কোথায় সেগুলোকে ফেলা হয়েছে, যেটা জানা জানা যাচ্ছে যে এই যে তিনজন ধরা পড়েছে বা জিহাদ গতকাল ধরা পড়েছে, সেই তারাও বলেছে যে বিভিন্ন জায়গায়, কলকাতার বিভিন্ন জায়গায় জলাশয়, খাল, এসব জায়গায় বডি অর্থাৎ দেহাংশগুলো, দেহের অংশ, টুকরো টুকরো অংশগুলোকে ফেলে দেওয়া হয়েছে, কিন্তু সেগুলোকে এখনো উদ্ধার করা পুলিশের পক্ষে সম্ভব হয়নি। সেই খোঁজ পুলিশ জোরদার করছে। দু দেশের পুলিশ, অর্থাৎ ঢাকা মহানগরের পুলিশ, পাশাপাশি আমাদের রাজ্যের সিআইডি, তারা যৌথভাবে সমন্বয় রেখে কাজ করছেন।
কিন্তু এত বড় নৃশংস এবং ভয়ঙ্কর খুনের ঘটনা যে কলকাতার বুকে হয়েছে, তাতে কিন্তু বাংলাদেশ এবং ভারতবর্ষ মানে কেঁপে গিয়েছে বলা যায়। তারা রীতিমতো একটা আলোড়ন পড়ে গিয়েছে যে তাও আওয়ামী লীগের সাংসদ, তাকে এখানে এনে নৃশংসভাবে একটা অভিজাত হাউজিংয়ে খুন করে খুনিরা নির্দ্বিধায় বেরিয়ে তারা বডি পর্যন্ত লোপাট করে দিল। সেটা ভাবা যায় না যে এত বড় খুনের পরও তার মানে আট প্রায় সাত আট দিন ধরে জানাই যায়নি যে তাকে খুন করে ফেলে দেওয়া হয়েছে। এবং জিহাদ যেটা বলেছে যে কেন বডি টুকরো টুকরো করে ফেলে দেওয়া হলো, তার কারণটা যেটা জানা যাচ্ছে যে bangladesh police সূত্রে যে জানা যাচ্ছে যে এই কসাই বলেছে যে যাতে এই আওয়ামী লীগ সাংসদকে একদম চেনা না যায়, আইডেন্টিফাই না করা যায়, সেই কারণেই কিন্তু বডিকে টুকরো টুকরো করে ফেলে দেওয়া হয়েছে। এবং আমি গতকালই বলেছি, দেখবেন যে বডিকে টুকরো টুকরো করে না, হাড় একদিকে করা হয়েছে, মাংস একদিকে করা হয়েছে, মাংসগুলোকে হলুদ মাখানো হয়েছে, দিয়ে ফ্রিজে রাখা হয়েছিল যাতে পচে না যায়। পরবর্তী ক্ষেত্রে সে প্লাস্টিকে ভরে, ট্রলি ব্যাগে ভরে সেগুলোকে ফেলে দেওয়া হয়েছে। অর্থাৎ এক জায়গায় কোথাও ফেলা হয়নি, বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হয়েছে যাতে পুলিশ কোনোভাবে খুঁজে না পায়। এখনো পর্যন্ত পুলিশের পক্ষে সম্ভব হয়নি সেই মৃতদেহর কোনো দেহাংশ, কোনো অর্থাৎ দেহের টুকরোগুলো খুঁজে বার করা। চেষ্টা চলছে, তবে bangladesh police তারা বলছে তারা আশাবাদী হয়তো দেহাংশ পাওয়া যাবে এবং তাদের কোথায় কোথায় ফেলেছে সেই নিয়ে সম্ভাব্য একটা ঠিকানাগুলো জানতে, সেই জন্যই রাজ আমাদের কলকাতা সিআইডি সিআইডির একটি টিম, চারজনের টিম, তারা গেছেন ঢাকাতে। তারা সেখানে গিয়ে জিজ্ঞাসাবাদ করছেন, কারণ এই মুহূর্তে যে তিনজন গ্রেপ্তার হয়েছেন ঢাকাতে, তারা শেরে বাংলা নগর যে থানা, তার সেই থানার এই হেফাজতে রয়েছে এবং সেখানে গিয়ে তাদের গতকাল রাত্রিবেলায় জিজ্ঞাসাবাদ করেছেন এবং আইডেন্টিফাই করার চেষ্টা করছেন কোথায় কোথায় কোন কোন জায়গায় এই দেহের টুকরোগুলোকে ফেলা হয়েছে এবং সেই মতোই এখানকার সেই খোঁজ চলছে, বডি বডিগুলোর টুকরোগুলোকে খোঁজ চলছে, কিন্তু এখনো পর্যন্ত খুঁজে বার করা সম্ভব হয়নি যে কিভাবে বা খুনের টোটাল মোটিভ সেটাও যেমন পরিষ্কার হয়নি, তেমন দেহের দেহের টুকরোগুলো খুঁজে বার করা সম্ভব হয়নি। পুলিশ চেষ্টা করছে, কিন্তু বাংলাদেশ সরকার অবশ্য আশাবাদী, তারা জানাচ্ছে যে পুরো ঘটনার সঙ্গে যারা যারা যুক্ত তাদের যেমন সমস্ত তথ্য তারা পেয়েছেন, তবে এবং কি কারণে সবই তাদের তদন্তে উঠে এসেছে, কিন্তু আগে দরকার বডিগুলো অর্থাৎ বডির টুকরোগুলোকে খুঁজে বার করা এবং সেই কারণেই দেহা দেহের টুকরো টুকরো বডিগুলো কোথায় তারা ফেলেছে মানে যেটা বলেছে যে কলকাতার বিভিন্ন জলাশয় খালে তারা ফেলে দিয়েছে, সেইগুলোকে খুঁজে বার করার জন্য পুলিশ খোঁজ তল্লাশি চালাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত সম্ভব হয়নি সেগুলোকে খুঁজে বার করা। এই নৃশংস হত্যাকাণ্ডে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এবং যে একটা নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন অ্যাপার্টমেন্ট, এই এই আবাসনের এত বড় হত্যাকাণ্ড একদম দিনের আলোতে, অর্থাৎ প্রায় বিকেলের দিকে এই হত্যাকাণ্ড হয়েছে। কারণ যে সময় ওখানে আসেন প্রায় তিনটে সাড়ে তিনটে নাগাদ তিনি এই আওয়ামী লীগ বিধায়ক, আওয়ামী লীগ সাংসদ আনোয়ারুল আজিম, যিনি ঝিনাইদহ ফোরের সাংসদ, তিনি এখানে আসেন। তার আধ ঘন্টার মধ্যেই তাকে খুন করা হয়েছে এবং তারপরই খুনিরা তার বডি আলাদা, তার দেহ টুকরো টুকরো করে ফ্রিজে ভরে রেখেছিল এবং হাড়ও হাড়ও কিন্তু আলাদা করা হয়েছে। তারপরে ট্রলি ব্যাগে করে পরের দিন ফেলে দেওয়া হয়েছে। এবং যিনি এই খুন করে যে মহিলা শিলা শিলাস্তি রহমান এবং এই আমানুল্লাহ বা শিমুল ভূঁইয়া, তারাই মূলত বডির টুকরোগুলোকে ফেলে দিয়েছে জলাশয়ে। এবং এই শিলাস্তি রহমান যিনি মহিলা যে খুনের সঙ্গে যুক্ত, তার বাড়ি হচ্ছে টাঙ্গাইল, মানে বাংলাদেশের টাঙ্গাইলের নাগরপুরে, বা মানে আমি আরেকবার বলি, বাংলাদেশের টাঙ্গাইলের নাগরপুরে বাড়ি এই শিলাস্তি রহমানের। তবে পুলিশ বলছে তার খুনের রেকর্ড তেমন কিছু, তার আগে অপরাধের রেকর্ড তেমন নেই, এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবে এই আখতারুজ্জামান শাহিনের বান্ধবী ছিল এই শিলাস্তি রহমান। তাতে মনে করা হচ্ছে যে শিলাস্তি রহমানও কিন্তু নিষিদ্ধ সংগঠনের সঙ্গে যুক্ত ছিল। তাদের জিজ্ঞাসাবাদ, তারা দুজনেই মূলত এই বডির টুকরোগুলো কলকাতার বিভিন্ন খাল বা জলাশয়ে ফেলেছে এবং সেগুলোকে নিয়ে তথ্য সংগ্রহ করতে সিআইডির টিম ঢাকাতে গেছে এবং গতকাল রাত্রে এই তিনজন অর্থাৎ আমানুল্লাহ এবং শিলাস্তি, সেই তাকে তাদের দুজনকে মূলত তারাই দুজন বডি ফেলেছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে করেছে। তবে যে তিনজন বাংলাদেশে ধরা পড়েছে তারা স্বীকার করেছে তারাই খুনের সঙ্গে সরাসরি যুক্ত। এমনকি কলকাতায় যে ধরা পড়েছে জিহাদ হাওলাদার, যার বাবার নাম জয়নাল হাওলাদার, খুলনার বাসিন্দা, সেও কিন্তু স্বীকার করেছে যে বডিগুলোকে টুকরো টুকরো করা হয়েছে এবং সে এই কাজ করতে সহযোগিতা করেছে। অর্থাৎ কলকাতার বুকে, একদম নিউ টাউনের বুকে নৃশংসভাবে খুন হয়ে গেলেন আওয়ামী লীগের সাংসদ এবং তার বডি লোপাট করে দিল খুনিরা। এখনো পর্যন্ত সেই তার দেহের টুকরোগুলো মেলেনি। জোরদার তদন্ত চলছে, যেটা পুলিশও আশাবাদী খুব তাড়াতাড়ি এই ঘটনার রহস্য উন্মোচন হবে। ধন্যবাদ।